কালে কালে পদ্মায় জেগেছে বহু চর। কোনো চর হয়েছে অস্থায়ী, আবার কোনো কোনো চর হয়ে গেছে স্থায়ী। আর এই চরগুলোকেই কেন্দ্র করে গড়ে উঠেছে জনবসতি। আজ আমরা তুলে ধরব পদ্মার মাঝখানে জেগে ওঠা এমন একটি দ্বীপচর, যার চারপাশ দিয়ে বইছে প্রমত্ত পদ্মা।
রাজশাহী জেলার বাঘা উপজেলার আলাইপুর ঘাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ah shuvo। আজকে আমরা চলেছি বাঘা থেকে Kushtia র উদ্দেশ্যে এবং Kushtia র একটি চর আছে যার নাম মানিকের চর। আমি বাংলাবাজার চর নিয়ে ভিডিও করার সময় বলেছিলাম মানিকের চর দেখানোর কথা। আমরা আজকে চলেছি সেই মানিকের চরে। যারা এতদিন পর্যন্ত ওয়েট করছিলেন মানিকের চর দেখার জন্য, তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
যাত্রী পরিপূর্ণ হয়ে গেছে। আলাইপুর ঘাট থেকে আমাদের নৌকা যাত্রা শুরু করল Kushtia দৌলতপুর উপজেলার অন্তর্গত চিলমারী ইউনিয়নের বাংলাবাজারের উদ্দেশ্যে। এই নৌকা মানিকের চর হয়ে যাবে বাংলাবাজার। মানিকের চরও চিলমারী ইউনিয়নের অন্তর্ভুক্ত। প্রমত্তা পদ্মার বুক চিরে ছুটে চলেছে আমাদের নৌকা। বানের পানি নামতে শুরু করেছে আর পদ্মা হারাতে শুরু করেছে তার যৌবন। পদ্মায় এখন মূলত ৩ মাসের মতো পানি থাকে। পানি কমতে থাকায় নৌকাগুলো চলছে একটি নির্দিষ্ট পথে।
পানি জায়গায় জায়গায় একটু বেশি আছে, জায়গায় জায়গায় কম। হ্যাঁ, বন্যা হলো এই লাইন দিয়ে একটু পানি বেশি আছে, আবার এই যে এই জায়গায় কম। হ্যাঁ, আবার অমনি কম, আবার ওইদিকে একটু বেশি আছে।
আচ্ছা, এই নৌকা চালাইতে অসুবিধা হচ্ছে, এখনই বাঁধতেছে নাকি জায়গা জায়গা বাধা শুরু হয়েছে?
হ্যাঁ, জায়গায় জায়গা পানি কম, মানে অসুবিধা হয়। তারপরে আমরা ডেলি দিন যাই আসি একটা লাইন।
পদ্মা শান্ত হওয়ায় জেলেরা মাছ ধরা শুরু করেছে। নদীর গভীর অংশে নৌকা নোঙর করে অনেকেই মাছ ধরছে। কেউ ফেলেছে জাল, কেউ বা আবার বড়শি ফেলে মাছ ধরছে।
প্রায় ৪৫ মিনিট নদীপথ পাড়ি দিয়ে আমরা পৌঁছালাম মানিকের চরে। সদ্য নদী ভাঙনের চিত্র এখনও বিদ্যমান এইখানে।
নদীপথ পার হয়ে আমরা নেমেছি মানিকের চরে। আমরা এই মানিকের চর পুরোটা ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো।
নৌকা থেকে নেমে আমরা চরের মাঝ দিয়ে হাঁটা দিলাম গ্রামের উদ্দেশ্যে। এর মাঝেই চোখে পড়ে গেল ঘোড়ার গাড়িতে কাঠতোলার দৃশ্য। জানলাম এই ওপর পর্যন্ত পানি উঠেছিল এবারের বন্যায়, আর এই কাঠগুলো এইখানে ভেসে এসেছে। গ্রামের কাছাকাছি জমিগুলোতে কৃষকরা ব্যস্ত সময় পার করছে। নতুন পলিমাটি পড়েছে চরে, সেই মাটিতেই সবাই লাগাচ্ছে বিভিন্ন ধরনের ফসল। গ্রামের প্রবেশ মুখেই এক চাচার থেকে জানতে পারলাম নদীর যে ঘাটে আমরা নেমেছি সেখানে আরও একটি পাড়া ছিল। এবারের নদী ভাঙনে নাকি তা বিলীন হয়ে গেছে।
এই তাহলে বিদ্যুৎ মাথা পড়ে আছে না, ওদিক ওই লাইনে, ওদিকের লাইন ছিল এক লাইন।
আমি ওইটাই ভাবতেছি যে বিদ্যুৎ ওই পর্যন্ত নদীতে গিয়ে কি করছে।
নোর ওদের মেলা এই চর ঘুরলেন না, ওই চর ঘুরে ওই পর্যন্ত বাড়ি ঘর ছিল ওদের।
হুম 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 তাহলে এবারের এই বন্যাতেই ভাঙলো।
হ্যাঁ, এই বছর ভাঙলো, এই তো ভাঙা ছিল, ভাব ছিল না।
বন্ধুরা, আজকে আমরা চাচার সাথে ঘুরতেছি, চাচার সাথে নৌকাতেই পরিচয়। তিনি আমাদের সঙ্গে করে নিয়ে এই চর দেখাচ্ছেন, তো আমরাও দেখব, আপনাদেরকেও দেখাবো।
ওই সব এগুলো বাড়ি ঘর।
চলুন আমরা দেখতে থাকি।
বাজার পর্যন্ত পৌঁছে দিয়ে চাচা চলে গেলেন তার নিজের কাজে।
ছোট্ট একটি বাজার, বাজারের প্রায় দোকানই বন্ধ। চরের বাজারগুলো বসে বিকাল থেকে রাত পর্যন্ত। সারাদিন কাজ করে বিকাল থেকেই মানুষ জড়ো হতে থাকে এই সব বাজারে। বাজারে এসেই পরিচয় হয় কুতুব ভাইয়ের সাথে, আর তার থেকেই আমরা জানতে চাই এই চরের নাম কিভাবে হলো মানিকের চর।
ওই ওই যেই লোক ছিল না মানিক নাম, ওই লোক প্রথমে ধরেন যখন প্রথমে যে চরটা পড়ে ওই লোক আগে আসে বাড়ি করছিল, তারপর থেকে এই চরের নাম মানিকের চর।
হ্যাঁ,
কুতুব ভাইয়ের সাথে আমরা চললাম গ্রামের ভেতর। আমার সাথে যাদের দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন জায়গা থেকে এসেছে এই গ্রাম দেখতে। ঢেউটিনের সাথে এই গ্রামের মানুষদের যেন আত্মার সম্পর্ক। এই গ্রামের প্রতিটি বাড়ি ঢেউটিন দিয়ে তৈরি। শুধু যে বাড়ি তৈরি হয়েছে এমন কিন্তু নয়, প্রায় প্রতিটি বাড়িতেই দেখতে পেলাম ঢেউটিন দিয়ে তৈরি নৌকা।
কুতুব ভাই আমাদের জানালেন, এই বাড়িগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যেন যে কোনো সময় এই বাড়িগুলো স্থানান্তর করা যায়। হঠাৎ পানি ঢুকে পড়লে এই বাড়িগুলো অল্প সময়ে স্থানান্তর করা যায় অন্যত্র। এই গ্রামের কোনো কিছুই যেন স্থায়ীভাবে তৈরি করা হয়নি। ধান ভাঙানোর মিলটাও পোর্টেবলভাবে তৈরি করা হয়েছে। যখন যার দরকার তার বাড়িতেই চলে যায় এই ধান ভাঙানোর যন্ত্র। অ্যান্ড্রয়েড ফোনের ভয়াল নেশা থেকে মুক্ত এই গ্রামের শিশুরা। গ্রামের কাদামাটি গায়ে মেখেই বড় হচ্ছে তারা। কাদামাটি মেখে বড় হচ্ছে দেখে ভাববেন না এই গ্রামের সন্তানরা পিছিয়ে রয়েছে। ২০২৩ সালে চীনে অনুষ্ঠিত এশিয়ান প্যারাগেমসে অংশ নেন chilmari চরাঞ্চলের কৃতি সন্তান সেলিম রেজা। এই গ্রামটি অনেক বড়। আমরা এক পাড়া দেখা শেষ করে মাঠের মধ্য দিয়ে চলেছি অন্য এক পাড়ার উদ্দেশ্যে।
এই গ্রামের প্রতিটি বাড়িতেই রয়েছে গরু মহিষ সহ বিভিন্ন ধরনের গবাদি পশু। তবে এই গ্রামে একটি ব্যতিক্রম বিষয় চোখে পড়ল। গ্রামের বেশিরভাগ বাড়িতেই রয়েছে ঘোড়া। প্রায় বাড়ির সামনেই রাখা হয়েছে ঘোড়ায় টানা গাড়ি। তার নাকি রয়েছে সাদা এক ঘোড়া, তা দেখাতেই নিয়ে চললেন আমাদের।
আপনার এই ঘোড়ার নাম কি?
সুন্দরী।
সুন্দরী।
এটা মেয়ে ঘোড়া?
হ্যাঁ,
এই ঘোড়া কত বছর বয়স?
ওরা 1 বছর বয়স।
ভাড়া মারতেছেন কতদিন থেকে এর দিয়ে?
ভাড়া মারতে তাও 6 মাস।
কেমন ভাড়া হয় দিনে?
ভালোই হয়।
তারপর আনুমানিক
ও 1000 মারি, 700 মারি।
প্রত্যেকদিন ভাড়া হয় না এই শুধু এই টাইমে?
না, এই আর না, প্রত্যেক দিনই ভাড়া হবে। প্রত্যেক দিন 1000-1200 টাকা করে ভাড়া মারবো।
ঘোড়া দেখে আমরা হাঁটা দিলাম গ্রামের শেষ প্রান্তের দিকে, যেখানে নাকি নতুন পাড়া গড়ে উঠেছে। অনেকটা পথ হেঁটে এসে সবাই প্রায় ক্লান্ত, তাই সামনের গাছের নিচে সবাই দাঁড়িয়ে পড়ল।
কি অবস্থা কোন?
অবস্থা তো একদম খুব খারাপ, হাতে হাতে যে রোদ, হাতে হাতে পুরো শেষ। এই যে আমার বাইক না শিল্পপতি, শিল্পপতি বললে ভুল হবে, কোটিপতি।
হ্যাঁ,
যে চরে নিয়ে আসে বেশিরভাগ অধিকাংশ জায়গা নাকি তার শ্বশুরের। তাদেরকে জমি দেখাইতে নিয়ে এসে, এই যে ঘুরাইতে নিয়ে এসে, এই যে রোদের ভিতরে কি একটা ক্লান্ত সৃষ্টি করছে।
এখন ফাইসা গেছেন নাকি?
এখন পুরো বিপদ আছে,
মাইন কেজি ভাই ফাইসে গেছি।
খুবই হতাশ।
এইখানের বাড়িগুলো সবেমাত্র তৈরি। নদী ভাঙনে যে পাড়া বিলীন হয়েছে সেই মানুষগুলোই চলে এসেছে এইখানে। নতুন করে আবার তারা ঘর তুলছে, হয়তো এ ঘরেই আবার নতুন করে স্বপ্ন বুনবে তারা।
আমরা চলে এসেছি গ্রামের শেষ প্রান্তে। আমাদের সামনে যেটি সরু খাল মনে হচ্ছে, বর্ষার মৌসুমে এই পাশ দিয়ে বয় প্রমত্তা পদ্মার স্রোতধারা। এইখানে কলার চাষ সবচাইতে বেশি। এছাড়াও রয়েছে পেয়ারা ও বড়ইয়ের বাগান। কুতুব ভাই আমাদের নিয়ে ঢুকলেন তার পেয়ারা বাগানে।
বন্ধুরা, মানিকের চরে আসার পরে এইখানে অনেক অনেক ফসল আছে, কিন্তু তার মধ্যে সবচাইতে বেশি দেখা যাচ্ছে কলার বাগান এবং পেয়ারা বাগান। তো আমরা এই মুহূর্তে একটা পেয়ারা বাগানে ঢুকছি। তো আমার এই যে পেছনে যে ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাইয়েরই এই বাগান। তো ভাই, এই পেয়ারা বাগান হচ্ছে কত বিঘা জমির ওপরে করা হয়েছে, কতখানি জমির ওপরে?
এটা 19 বিঘা জমি আছে।
19 বিঘা জমির ওপরেই হচ্ছে যে পেয়ারার বাগান।
হুম।
এখানে কতগুলা গাছ আছে আপনার, মানে আপনার কি গণা আছে যে কতগুলা গাছ আছে?
এটা বিঘায় একটা হিসাব থাকে, ওই 280-300 এরকম থাকে।
আচ্ছা, এখান থেকে পেয়ারা আসে কেমন? মানে আপনি হচ্ছে বছরে কয়বার পেয়ারা বিক্রি করতে পারেন?
এটা 12 মাসই থাকে।
12 মাস পেয়ারা থাকে, আর 12 মাসই আপনি এখান থেকে বিক্রি হয়।
12 মাস
তাহলে তো এখন তো মনে হয় পেয়ারার দাম বেশি নাকি?
এখান থেকে। এখন 1200, 1200, 1400 এরকম।
1200। আচ্ছা, এই কত থেকে বিক্রি শুরু হয়েছে?
এগুলা এই শীতের টাইমে দাম বেশি থাকে, কিন্তু এই আমের সময় 500 কি 600 এরকম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনিতেই হচ্ছে যে কতগুলা করে পেয়ারা আসে এই বাগানে, মানে প্রত্যেকবার চালানে কত করে ওঠে আনুমানিক একটা বলেন।
ওই ওরকম মনে করেন হিসাব তো না এগারো, তারপরেও আসে মোটামুটি ভালো 50-60 মন এরকম।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই যে এই ভাই আমার একটা পেয়ারা দিয়েছে, তো পেয়ারাটা খাবো এখন, খেয়ে দেখবো যে এখানকার পেয়ারা কতটা সুস্বাদু। ধোয়ার প্রয়োজন নাই, এটা হচ্ছে যে আপনার এই যে কুয়াশা জমে
একবারে ফ্রেশ
পলি মারা থেকে তো এগুলা
এটা হচ্ছে যে একদম মানে পলের মধ্যেই প্রায় পরিষ্কার হয়ে আছে একদম।
বালির ভিতরে বিষ নাই তো।
তো আমি খেয়ে দেখব।
পলি মারা না, এগুলা কোনো বিষ টিস থাকে না। এই পলি মারা আগে যা বিষ টিস দেয়।
পরে আর ব্যবহার করে লাভ নেই, তো গায়ের উপর পড়ছে না।
শীতের পেয়ারা এমনিতেই টেস্টি হয়, এটা আপনারা সবাই জানেন। আর এখানকার একদম টাটকা গাছ থেকে নামিয়ে খাচ্ছি, তো যার জন্য এই পেয়ারাটা অনেক বেশি স্বাদ লাগতেছে। তো আমরা ঘুরে দেখি পেয়ারা বাগান।
এই গ্রামের উত্তর, দক্ষিণ ও পূর্ব পাশ দেখাতেই আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেল। শেষ খেয়া ৬টায় ছাড়বে, তাই পশ্চিম পাশ অদেখা রেখেই আমাদের চলে যেতে হচ্ছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং পশ্চিম পাশ দেখার আগ্রহ প্রকাশ করেন, তাহলে পরবর্তীতে আবার আসব প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই চরে।